জোটবদ্ধ হয়ে নির্বাচনে আগ্রহী হলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই যোগ্য প্রার্থী বাছাই করা আছে বলে জানিয়েছে জাকের পার্টি। প্রচার প্রচারণার মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি চলছে বলেও জানালেন জাকের পার্টির মহাসচিব Shamim Haider. তবে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে কিনা তা তফসিল ঘোষণার পরেই খোলাসা করবে দল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে আসার অঙ্গীকার করেছে ইসলামিক ধর্মভিত্তিক রাজনৈতিক দল জাকের পার্টি। তাদের সেই আকাঙ্ক্ষায় যুক্ত হয়েছে গেল বছরের গণ অভ্যুত্থান। তাই এখন রাজনৈতিক সংস্কারকেই নিজেদের স্লোগান হিসেবে নিয়েছে দলটি। সাফল্য না পেলেও গত ছত্রিশ বছর ধরেই মানুষের কল্যাণ ও বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন নিয়ে রাজনীতির মাঠে নিজেদের অস্তিত্বের জানান দিয়ে যাচ্ছে জাকের পার্টি। এবারও এককভাবেই তিনশো আসনে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের কথা বলছে দলটির মহাসচিব। বিভিন্ন জায়গায় চলছে প্রচারণার কাজও।
ইউনিয়ন ভিত্তিক জনসভা কর্মসূচি শুরু করেছে, জনসভা শেষে র্যালি হচ্ছে। আমি যদি সংখ্যায় বলি, চার হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়নে একটানা অবিরাম আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত জনসভা অব্যাহত থাকবে। আর এখানে আমি জানিয়ে রাখতে চাই যে জনসভাগুলিতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।
তবে তফসিল ঘোষণার আগে জোট নিয়ে কিছু বলতে নারাজ জাকের পার্টি।
আঠারো কোটি মানুষের স্বার্থে নির্বাচনে জোটবদ্ধ হলে তা জনগণের জন্য ভালো হবে। জাকের পার্টি অবশ্যই তা সক্রিয়ভাবে বিবেচনা করবে। যখন তফসিল ঘোষণা হবে তখন হয়তো জাকের পার্টি নির্বাচনে যাবে কি যাবে না, কাদের সাথে আলোচনা হচ্ছে, কাদের সাথে ইনফ্যাক্ট জাকের পার্টি জোটে যেতে পারে, সেই বিষয়গুলি তখন পরিষ্কার হবে।
বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু নির্বাচনের জন্য যথেষ্ট অন্তরায় বলে মনে করে দলটি। Rezwanul Haque, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর বনানী থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন জাকের পার্টির মহাসচিব Shamim Haider. আপনাকে স্বাগত ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। এবং প্রথমেই যে প্রশ্নটি করতে চাই, জাকের পার্টির প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কি কি বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে?
ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সত্যিকার অর্থে যেটা বলবো যে জাকের পার্টির ছত্রিশ বছর পথ চলায় অবশ্যই জাকের পার্টি জাতীয় রাজনীতির গুণগত পরিবর্তন চায়। প্রার্থীকে নমিনেশন দেওয়া, দলের সদস্য নির্বাচন করা, দলের আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা ট্রান্সপারেন্ট রাখা, স্বচ্ছ রাখা, দলীয় সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা, এই যে একটা প্রক্রিয়া, ছত্রিশ বছরের প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়েই তার এই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রার্থী বাছাই করে থাকি, বাছাই করা হয়েছে। সেটি যেমন একই সাথে তৃণমূলে আমাদের দলীয় নেতা কর্মীদের সরাসরি সক্রিয় ভোটদান, তারপরে বিভাগীয় পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে সমস্ত এই ভোটদান প্রক্রিয়া, মনোনয়নের প্রাথমিক প্রক্রিয়া, বাছাইয়ের প্রাথমিক প্রক্রিয়াগুলি যেমন সম্পন্ন হয়, পরবর্তীতে আমাদের মনোনয়ন বোর্ড রয়েছে, সেখানে চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেওয়া হয়। তবে যে যে বৈশিষ্ট্যগুলোর প্রতি জাকের পার্টি সবচেয়ে বেশি জোর দেয় তা হচ্ছে সবার আগে একজন দেশপ্রেমিক ব্যক্তিত্ব, যার সততা, ন্যায়নিষ্ঠতা এবং যার মধ্যে কোনো দুর্নীতি, দুঃশাসনের কোনো চিহ্ন মাত্র নেই। এখানে বলতেই হবে যে জাকের পার্টি ছত্রিশ বছরের পথ চলায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাহাজানি, ছিনতাই, দুর্নীতি, দুঃশাসন কোনো কিছুর সাথে জড়িত ছিল না, আর ভবিষ্যতেও থাকবে না। এগুলো আমরা সমর্থনও করি না। আমাদের রাজনৈতিক জাকের পার্টির আভ্যন্তরীণ রাজনৈতিক সংস্কৃতিতে এই সমস্ত এই এই সমস্ত উপাদান বৈশিষ্ট্য নেই। তো যেটা বলছিলাম যে আমাদের প্রার্থীদের মধ্যে আমরা যেটা বিবেচনা করি,
আরেকটা বিষয় যদি একটু জানতে চাই আপনার কাছে, যে সম্ভাব্য প্রার্থীরা কি এর মধ্যে গণসংযোগ শুরু করেছেন কিনা, এবং পাশাপাশি আরেকটা বিষয় জানতে চাইবো যে জোট নাকি একক, সেই সিদ্ধান্ত আসলে কবে নাগাদ হবে, নেওয়া হবে?
আচ্ছা, আমি এই দুইভাবে, প্রথমত আমি যেটা বলবো যে গণসংযোগ সেই অর্থে না, আবার একেবারেই অস্বীকার করাও ঠিক হবে না। আমরা যেটা চেয়েছি, জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল চেয়েছেন জনগণকে জানাতে যে তারা এখন যেই অবস্থার মধ্যে বিরাজমান, দেশে যে পরিস্থিতি বিরাজমান, জনজীবনে যেই পরিস্থিতি বিরাজমান, তার সাথে জনগণের যে পাওয়া না পাওয়ার যে বিষয়গুলি, তাদের মধ্যে যে দুঃখ, হতাশা, দুর্দশা, আর্তনাদ, দীর্ঘ নিঃশ্বাস, হাহাকার, তার সাথে জাকের পার্টি যে একাত্মতা পোষণ করে, বিশেষ করে জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল তিনি যে একাত্মতা প্রকাশ করেন, সেই তাদের ব্যথায় ব্যথিত হওয়া, তাদের বেদনায় বেদনার্ত হওয়া, তাদের ব্যথায় সমব্যথী হওয়ার জন্যই, একাত্মতা প্রকাশ করার জন্যই গত বিশ সেপ্টেম্বর থেকে জাকের পার্টি সারা দেশে ইউনিয়ন পর্যায়ে জনসভা করছে, র্যালি কর্মসূচি করছে। একই সাথে রাজধানী ঢাকা সহ বারোটি মহানগরে সকল থানা এবং ওয়ার্ড পর্যায়ে জনসভা এবং র্যালি হচ্ছে। এর মূল সুরই হচ্ছে জনজীবনের শান্তি এবং স্থিতিশীলতার আহ্বান জানানো, শান্তি এবং স্থিতিশীলতার তাগিদ জানানো, জনগণ যেন কোনোভাবেই আর ভুল না করে, তারা যেন কোনো দলের প্ররোচনায়, কারো প্ররোচনায় তারা যেন উত্তেজিত না হয়, বিশৃঙ্খলার পথে না যায়। এই এই একটি বিষয়। আর দ্বিতীয়টি আমরা যেটা বলবো, যেটা বলতে চাই যে আমাদের যারা সম্ভাব্য মনোনীত প্রার্থী তারাও যাতে জনগণের সাথে সম্পৃক্ত হতে পারেন, তারা সবসময় জনগণের সাথে সম্পৃক্ত আছেন, কিন্তু বিরাজমান বর্তমান পরিস্থিতিতে তারা যেন আরো বেশি করে সম্পৃক্ত হতে পারেন, জনগণের মনের ভাষাটা বুঝতে পারেন, সেজন্য আমাদের সম্ভাব্য মনোনীত প্রার্থীরাও এই ইউনিয়ন জনসভাগুলিতে তারাও বক্তব্য দিচ্ছেন, জনগণের সাথে মত বিনিময় করছেন এবং সেটা আমাদের ছত্রিশ বছরের যেই বৈশিষ্ট্য, যেখানে কোনো লেনদেনের কোনো অবকাশ নেই।
জি জি, জনগণের সাথে আসলে মিলিয়েই সবকিছু করার চেষ্টা করছেন। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।